ল্যাপটপের দাম কেন বেশি হয়। আসুসের একটি সার্ভিস রয়েছে, সেটা হলো APW service, অর্থাৎ ASUS perfect warranty service.
একটি।
নতুন পার্টস পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন শেয়ার করব যেটা হতে পারে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ। আমরা অনেকে আসুস ল্যাপটপ ক্রয় করে থাকি, কিন্তু আমাদের মধ্যে 90%ই জানি না আসলে আসুস ল্যাপটপের দাম কেন বেশি হয়। দেখা যাচ্ছে যে কোনো মার্কেটের ল্যাপটপের তুলনায় আসুস ল্যাপটপের দাম তুলনামূলক বেশি হয়ে থাকে, অর্থাৎ তারা একটা ব্র্যান্ড ভ্যালু তাদের একটা রয়েছে, প্রোডাক্টের প্রাইসের দাম তুলনামূলক বেশি। কিন্তু আপনি হয়তো জানেন না আসুসের একটি সার্ভিস রয়েছে, সেটা হলো APW service, অর্থাৎ ASUS perfect warranty service. এই সার্ভিসটি আপনাকে প্রোভাইড করবে আপনার যদি কোনো কারণে স্ক্রিন ড্যামেজ হয় অথবা ফিজিক্যাল কোনো ড্যামেজ হয়ে থাকে, তাহলে আসুস আপনাকে 80% চার্জ করবে এবং বাকি 20% আপনাকে প্রোভাইড করতে হবে। এবং বাকি 20% প্রোভাইড করার মাধ্যমে আপনি আপনার নতুন একটি যে পার্টসটি নষ্ট হয়েছে সে একটি নতুন পার্টস পেয়ে যাবেন। এবং এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার প্রোডাক্ট ক্রয় করার পর 3 মাসের মধ্যে আসুসের অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যদি রেজিস্ট্রেশন করেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই ক্লেম করতে পারবেন। তাই আপনারা যারা আসুসের প্রোডাক্ট ব্যবহার করেন, এখনই আপনার নতুন যদি ডিভাইস হয়ে থাকে আপনারা 3 মাসের মধ্যে আসুসের অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। তাহলে আপনি এই ওয়ারেন্টি ক্লেমটি করতে পারবেন, অর্থাৎ APW সার্ভিসটি আসুসের পাবেন। এবং এক্ষেত্রে আপনি বলতে পারেন যে হয়তো 20% টাকা নিয়ে আমাদের দেখা যাচ্ছে যে বাকি 80%-এর টাকা দিয়ে আমাদের কোনো রকম সার্ভিস করে দিতে। আসলে বিষয়টা এরকম না। আসুসের অনেক ডিসপ্লে রয়েছে যেগুলোর দাম তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে এবং কিছু বিশ্বস্ত সোর্স থেকে ইনফরমেশন দেখলাম যে পিসি বিল্ডার বাংলাদেশ, তারা সেখানে কিছু ইনফরমেশন শেয়ার করলো এরকম যে তারা আসলেই সেই 80% টাকা প্রোভাইড করে এবং বাকি 20% টাকা তারা কাস্টমারের কাছ থেকে নিয়ে থাকে। এখন প্রশ্ন হলো যে তারা 20% টাকা কি কারণে নেয়? 20% টাকা দেখা গেল যে অনেকে ইচ্ছাকৃতভাবে নষ্ট করতে পারে, সেক্ষেত্রে কাস্টমার যদি 20% টাকা প্রোভাইড করে তাহলে কাস্টমারের একটা দায়বদ্ধতা থাকবে, এ কারণে কাস্টমারের কাছ থেকে 20% টাকা নেওয়া হয়। এবং আপনার যদি কোনো পার্টস নষ্ট হয়ে থাকে, ফিজিক্যালি ড্যামেজ হয়ে থাকে, তাহলে আসুস এক্ষেত্রে আপনাকে 80% প্রোভাইড করবে এবং বাকি 20% আপনাকে দিয়ে আপনার প্রোডাক্টটি রিপেয়ার করে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং কিভাবে আসুসের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন যদি আপনারা এ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি এ সম্পর্কে একটি ভিডিও দেওয়ার ট্রাই করব। তো ভালো থাকবেন সবাই এবং এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।